আগামী ৮ই মার্চ শুক্রবার রাত ৮টা থেকে শুরু হচ্ছে শিব চতুর্দশী উৎসব। শিব চতুর্দশী উপলক্ষে ALIPURDUAR এর ফালাকাটা ব্লকের জটেশ্বর শিব মন্দিরে শিবের মাথায় জল ঢেলে শিব চতুর্দশীর শুভ সূচনা করা হয়। শিব চতুর্দশী উপলক্ষে জটেশ্বরে চলবে জমজমাট মেলা। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, দূর দূরান্ত থেকে বহু ভক্তরা জটেশ্বর শিব মন্দিরে শিবের মাথায় জল ঢালতে আসেন।
আপনারা সবাই জানেন যে আগামী ৮ই মার্চ রাত্রি ঠিক ৮টার সময় আমাদের ২০২৪-এর শিব চতুর্দশী উৎসব লাগছে শুক্রবার। সেই সময়ে প্রতি বছর না এবছরও আমরা অত্র এলাকার আমরা সবাইকে আমন্ত্রণ করেছি। আমরা আমাদের পার্শ্ববর্তী যে আমাদের নদী রয়েছে মুজনাই নদী, আমরা এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে সবাই নদীর ঘাট থেকে জল নিয়ে এসে বাবার মাথায় জল ঢেলে আমরা শিবরাত্রি উৎসবের শুভ সূচনা করব। এবং জটেশ্বরের আবেগ এই আমাদের এই শিবরাত্রি উৎসব, এই শিব চতুর্দশীকে কেন্দ্র করে আমাদের জটেশ্বর বাজারে গরুহাটি ময়দানে আমাদের ১৫ দিনের মেলা, যে মেলারও আমরা ওপেনিং করব আগামী ১০ই মার্চ বিকেল ৪টার সময়। আজকে আমরা মন্দির কমিটির পক্ষ থেকে আপনাদের মাধ্যমে অত্র এলাকার সকলকে আমরা আমন্ত্রণ করছি, আপনারা সবাই আসবেন। এই মেলার আনন্দ আমরা সবাই একসাথে মিলে আমরা উপভোগ করব। এবং বিগত বছরগুলোতে যেভাবে আপনারা সহযোগিতা করে আমাদের মেলাকে শান্তি শৃঙ্খলা বজায় রেখেছে, আপনারা জানেন যে আমাদের এখানে প্রচুর প্রতিদিন বিশাল ক্রাউড তৈরি হয় মেলাতে। মেলা মানেই মেলবন্ধন, বিভিন্ন দূর দূরান্ত থেকে দোকানদাররা আসেন, অনেক জিনিসপত্র পাওয়া যায়। সর্বস্তরের মানুষের কাছে সব দিক দিয়ে সহযোগিতা কামনা করি জটেশ্বর শিব মন্দির কমিটির পক্ষ থেকে।